আসসালামু আলাইকুম গায়েজ। আসলে গ্রামের দৃশ্য গ্রামে বেশি ভালো লাগে। তো আমার সাথে থাকলে পুরো ভিডিওটা দেখতে পারবেন। এখানে অনেক কিছু আপনাদেরকে আজকে দেখাবো। গ্রামের অনেক কিছু কৃষিক্ষেত আছে। তো সরিষা ক্ষেত, আলু ক্ষেত, মিষ্টি কুমড়া ক্ষেত, তারপরে কপি ক্ষেত, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। কিন্তু পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে কিছুই বুঝতে পারতেন না, ঠিক আছে? তো ভিডিও শেষে আরেকটা মজার বিষয় হচ্ছে, আমাদের বাড়ির পাশে একটা ইটভাটা আছে। ইটভাটার কিছু ভিডিও আমি এখানে শেষ দিকে, ভিডিও শেষ দিকে নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ইটভাটার কেমনে কি ইট বানায়, কেমনে কেমনে কাজ করে সব আপনারা দেখতে পারবেন। তো ভিডিও শেষের দিকে ভিডিও দেওয়া আছে। তো এখন দেখতে থাকুন আমাদের মিষ্টি কুমড়া ক্ষেত, তারপরে এটা হচ্ছে আলু ক্ষেত। এখন তো আলুর মৌসুম চলতেছে, এগুলো এখন আলু ক্ষেত। তো আলু ক্ষেতের সাথে বাঁধাকপি আছে, যেটাও আলু ক্ষেত। তো এটা হচ্ছে বাঁধাকপি ক্ষেত, ঠিক আছে? তো দেখেন বাঁধাকপি কি সুন্দর এখন হইতেছে। এখন এটা পরিপূর্ণ হয়ে শেষ করে নাই, মাত্র বাঁধাকপি হইতেছে। তো আশা করি 15-20 দিনের মাঝে বাঁধাকপি খাওয়া যাবে। তো এখন দেখাবো পেঁয়াজ কিভাবে রোপণ করছে, পেঁয়াজের চারা, পেঁয়াজের সাথে আবার সরিষা, অনেক মজার একটা দৃশ্য। তো দেখেন পেঁয়াজ ক্ষেতের সাথে সরিষা ক্ষেত মিলিত, দুটোটা একসাথে আছে, অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে। তো সকলেই পুরো ভিডিওটা সাথেই থাকুন এবং শেষে মজা হচ্ছে, শেষে দেখতে পারবেন ইটভাটার কাজ কেমনে কেমনে ইট তৈরি করে। এটা আমাদের বাড়ির পাশে একটা ইটভাটা। তো এখন দেখতে থাকুন গ্রামের কিছু কৃষি ক্ষেত। এই যে এখন দেখবেন এটা হচ্ছে রসুন ক্ষেত, রসুনের সাথে হচ্ছে পেঁয়াজ ক্ষেত, ঠিক আছে? তো এটা পেঁয়াজ হয়ে গেছে মোটামুটি হওয়ার মতোই কাছাকাছি। দেখছেন দেখছেন কি সুন্দর করে সরিষা হয়ে রয়েছে, দেখলেই প্রাণ জুড়াইয়া যায়। আসলে গ্রামের কিছু দৃশ্য গ্রাম ছাড়া অনুভব করা সম্ভব না, এগুলো গ্রামেই পাওয়া যায়। এই যে লাউ ক্ষেত দেখতেছেন, এরপর এগুলা কাঁচামরিচ ক্ষেত, ঠিক আছে? কাঁচামরিচ পুরা মৌসুম এখন, অনেক সুন্দর সুন্দর কৃষি এখন। কুয়াশায় ভরা সকাল, তার মাঝে গ্রামের কিছু কৃষি ক্ষেতের ভিডিও ধারণ করা। এই যে লাউ দেখেন, একটা লাউ দেখা যাইতেছে, শীত লাউ, যেটাকে পানি লাউ অথবা শীত লাউ, যার এলাকায় যা বলেন আর কি। তো ঠিক আছে, যে এখনই আপনারা দেখতে পারবেন একটু পরেই যে আমাদের গ্রামের পাশে, আমার বাড়ির পাশে ইটভাটা, ইটভাটার কিছু দৃশ্য। এই দেখেন সকালবেলা সূর্য উঠতেছে, এই সময় ভিডিও ধারণ করা, কুয়াশা একটু কম।
যাক, আসলে গ্রামের কিছু দৃশ্য আছে, এগুলো গ্রাম ছাড়া বোঝা অসম্ভব, গ্রামে যারা থাকে তারাই বুঝতে পারে। তো এখন দেখতে পারবেন যে আমাদের ইটকলা বাড়ির পাশেই কাজ করতেছে। এখানে আমার এক বাতিজা আছে, কাজ করতেছে। বাতিজা যে ইট বানাইতেছে। আসলে ইট ভাটার কাজ অনেক পরিশ্রমের কাজ, ঠিক আছে? এগুলা যারা এগুলা করে কাজ করে আসলে তারাই বুঝতে পারে যে কতটা পরিশ্রম ইট ভাটার কাজ। অনেক পরিশ্রম ইট ভাটার কাজ। দেখতেছেন কেমন ইট বানাইতেছে, অনেক পরিশ্রম। এগুলো আসলে না দেখলে না করলে বোঝানোর ভাষা নেই কত পরিশ্রম করে এগুলা কাজ করতে হয়, ঠিক আছে? তো আসলে কর্ম সবটাই বড়, যার যে যে কর্মই করে সবটাই অনেক বড় কর্ম, কর্মটা হয় না। তো যাই হোক, আমি আমার পক্ষ থেকে, পেজের পক্ষ থেকে আমার ভাতিজার জন্য দোয়া চাই, সকলে দোয়া করবেন। তো ঠিক আছে, দেখছেন কত পরিশ্রম করতেছে। এগুলা মাটি, ইট বানানোর মাটি মেশিন থেকে গুলাই করতেছে। দেখেন আমি দেখাবো হচ্ছে এখন, এই যে দেখেন যে মেশিনে মাটি গুলানো হয়, যে দেখছেন এটা থেকে মাটি গুলানো হয়। যে ইট ভাটার যে শ্রমিকরার জন্য রান্না করতেছে ওইটা রান্নাঘর। যাই হোক, এতক্ষণ।